নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ব্লগটি শুরু করছি এখন থেকে। তো দেখুন, সকাল সকাল স্নান সেরে নিয়েছি আর ফুল তোলাও হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো তোজো আর তান এখন ওদের ঠাকুমার কাছে আছে। আর এই যে দেখুন, আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এখন ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সেই একই কথা বলবো, প্লিজ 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 আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিওটি যারা নতুন দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার যারা বন্ধু হয়ে আছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, তারা তো আমার পাশে আছেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক বন্ধুরা, পুজো দিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এই যে দেখুন, আর চলে এসেছি একদম রান্নাঘরে। তো এই রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আর এগুলো দেখুন, মানে আড় মাছ যেটা বলে, আড় ট্যাংরা, আবার অনেকে এখানে শিমুল ট্যাংরাও বলে। তো সেই মাছের মাথা। তো আড় মাছের মাথাগুলো দেখুন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার খুব ভালো করে ভেজে নেব। তো সেই জন্য তেল দিয়ে দিয়েছি, আর তেলও গরম হয়ে গেছে। এবার দেখুন একটা একটা করে সব মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। তো একটাই মাথা, তো সেটা মানে চার ভাগ করা ছিল। তো সব মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার চলে এসেছি বারান্দায়, যেখানে সবজি কাটি। তো ওখানে এসে তো বেগুনের অবস্থা দেখুন, বেগুন পুরো শুকিয়ে গেছে। তো বেগুনটা কেটে নিয়েছি। তো বেগুন কাটতে কাটতে আবার একটু চলে এলাম রান্নাঘরে। এসে আবার একটু মাথাটা, এই যে দেখুন মাছের মাথাগুলো মানে ভেঙে ভেঙে দিয়েছি খুন্তি দিয়ে দিয়ে। আর মোটামুটি মাছের মাথা ভাজা হয়ে গেছে, বেশ খুব ভালো করেই ভেজে নিয়েছি। আর ওখানে তার মাঝখানে কিন্তু আমি আলু আর বেগুন কেটে নিয়েছি, তো সেটা আর সম্পূর্ণভাবে দেখানো হয়নি। তো কড়াই আবার তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখুন দিয়ে দিয়েছি রসুন বাটা। তো রসুন বাটা আর পেঁয়াজ আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দিচ্ছি দেখুন আদা বাটা। তো এগুলো সব কিছু পরিমাণ অনুযায়ী দিচ্ছি।
আর আদা বাটাও দেওয়া হয়ে গেছে। আদা বাটা দিয়ে এবার আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তো আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা একটু হালকা মানে বাদামি কালার মতো আসবে সেরকম ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তো পেঁয়াজের সাথে আদা রসুনও ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো টমেটোর সব দানাগুলো সব ফেলে দিয়েছি, টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে এবার অল্প একটু জল দিয়েছি যাতে মশলাটা তৈরি করার জন্য, মশলা কষানোর জন্য যতটুকু জল লাগে ততটুকুই জল দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি মানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সেটাও পরিমাণ মতো। দিয়ে এবার মশলাটা আরও ভালো করে এবার দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে গেছে, তার মানে মশলাটা আমার হয়ে গেছে। এবার আলু দিয়ে দিয়েছি। এবার আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার বেগুনগুলো দিয়ে দিয়েছি। তো বেগুনের মধ্যে একটু জল ছিল, আমি বুঝতে পারিনি। তো এবার এই সবজির উপরে আলু আর বেগুনের উপরে দেখুন লবণ দিয়ে দিয়েছি। তো স্বাদ মতো লবণ দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনা খুলে দিয়েছি, দিয়ে আবারও একটুখানি মাঝারি আছে আর কি নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এবার মাছের মাথাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে সব আলু বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নেব। মাছের মাথা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি মিডিয়াম আঁচে রেখে এরকমভাবে মানে কষতে কষতেই আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আলু তো সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটায় আলু আর বেগুনের ঘন্ট মানে এটা তো ঘাঁটা ঘাঁটা হবে তরকারিটা, ঘন্ট ঘন্ট টাইপের হবে। আর এই যে দেখুন পাশে জল গরম বসিয়ে রেখেছিলাম। তো জল গরম তরকারিতে দিলে অবশ্যই তাড়াতাড়ি হয়। তো সেই জল গরম মানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি তরকারিতে, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে আবার ঢাকা খুললাম, তো দেখুন টকবক টকবক করে ফুটছে ঝোল। তো এবার আমি একটু খুন্তি দিয়ে ভালো করে আমি ঘেঁটে ঘেঁটে দেবো, মানে আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো আগেই সেদ্ধ হয়ে গেছে। তো একটুখানি ঘাঁটা ঘাঁটা করে নেবো আর একটুখানি টেস্ট করে নেবো যে লবণ ঝাল হলুদ সব, হলুদ তো ঠিকই আছে, মানে লবণ আর লঙ্কা ঠিক আছে কিনা একটু দেখে নেব। তো সব দেখে নিয়েছি, সব ঠিকঠাক আছে। তো মোটামুটি রান্নাটা আমার হয়ে গেছে। এই যে দেখুন রান্নাটা মানে তরকারিটা নামিয়ে নিয়েছি। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কারণ এই রান্নাটা আমি খেয়েছি, কিন্তু আমি আজকে প্রথমবার করলাম, এটা আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপি। তো রান্না বান্না হয়ে গেছে, খেতে বসেছি। আর এখানে তোজো আর তানকে মা জুস খাওয়াচ্ছে। আর দেখুন তোজো কিন্তু ন্যাড়া হয়েছে, তো তোজোকে অনেক কষ্টে আজকে ন্যাড়া করা হয়েছে, আর তানকে এখনও কিন্তু করা হয়নি। একদিনে দুজনকে ন্যাড়া করা সম্ভব না। তো তারপরে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এত গরম পড়েছে, একটু টক টক খেতে ইচ্ছে হচ্ছে। তো ঘরে আমলকি ছিল, তো সেগুলো দেখুন হালকা হালকা করে কেটে নিয়েছি, নিয়ে এবার আমলকী মাখা খাবো বলে বসে পড়েছি। তো এই যে দেখুন আমলকিগুলো এরকম হালকা হালকা করে আমি কেটে নিয়েছি।
আর এখানে কি কি নিয়েছি চলুন একবার দেখাই আপনাদেরকে। তো লঙ্কার গুঁড়ো নিয়েছি, প্যাকেট ধরে নিয়ে চলে এসেছি। আর এখানে এই যে দেখুন জলজিরা আছে, আর এখানে পাতিলেবু নিয়েছি, আর এখানে জিরার গুঁড়ো নিয়েছি। তো সবগুলো নিয়ে এবার বসে পড়েছি। তো এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো প্রথমে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি ভালো করে চেপে। তো পাতিলেবুর রস দিয়ে আবার ভালো করে মেখে নিয়েছি। আর এরকম দুপুরবেলা আমার মতো কার কার এরকম টক খেতে ইচ্ছা করে, টক টক জাতীয় খাবার খেতে ইচ্ছা করে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এই যে জলজিরা এটাও দিয়ে দিচ্ছি। তো বাকি আছে লঙ্কার গুঁড়ো। তো এটা তোজো আর তান ঘুম থেকে উঠে এটা আবার খেতে চাইবে, ওই জন্য অল্প করে দিলাম। আর সাথে বিট লবণ। তো মোটামুটি মাখা হয়ে গেছে, বেশ লাল লাল রং হয়েছে। তো আমার কিন্তু জিভে জল এসে যাচ্ছে, অপেক্ষা করতে পারছি না। এই যে খেয়েছি, আর এই যে জানালায় এখানে দিয়ে রেখেছি, তাহলে দেখতে পাবো মাছি বসছে কিনা। তুমি দুপুরবেলা এখানে বসে আছো কেন?
এই আমি ওষুধ খাবো, ভাত খেয়েছি সবে তো, 3-4টে ওষুধ আছে, ওই জন্য খেয়ে আসো। কিন্তু জলটা তোমার মাকে বলো জলটা নিয়ে যেতে একটু, না কি হয়ে যায় নোংরা
হ্যাঁ,
আর ডান্ডাও নেই জলে।
আমি এই জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে একটু শুয়ে পড়বো এবার। তো কাকিমা বাইরে বসেছিল, আর কাকিমা বলছে বাইরে তোমাদের বালতি বসানো আছে জলের, তো জলের বালতিটা নিয়ে আসো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি জামা কাপড়গুলো তুলে ঘরে চলে এসেছি। আর এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে রাখছি, আর দেখি কৃষ্টি কী করছে। চল খাবি না?
একটু বাদে।
কটা বাজে বলতো? আমি কিন্তু শুয়ে পড়বো এবার, ভাই ঘুমাচ্ছে। কটা বাজে দেখ, চশমাটা পর তবে তো দেখতে পাবি।
ওই তো দেখা যাচ্ছে।
ভাইরা ঘুমাচ্ছে, আমি কিন্তু আবার ঘুমিয়ে পড়তে যাচ্ছি।
আমি ঘুমাচ্ছি।
আর তুই বেড়ে খেয়ে নিবি তাহলে। তো বাইরে আমাদের বালতি বসানো ছিল, আর জলও ভরে গেছে, আর জল বন্ধও হয়ে গেছে। তো আবার কোথায় কাকে মুখ দেবে, কুকুরে মুখ দেবে, ওই জন্য ওকে বললাম বালতির জলটা একটু নিয়ে আয়। তো ও আবার সেই জলটা গিয়ে নিয়ে এসছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এই টাইমে জলের অপেক্ষায় থাকতে হয়, আমাদের বাড়িতে স্পেশাল কোনো জলের ব্যবস্থা নেই। তো বন্ধুরা, তোজো আর তানকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি। তো তোজো আর তান মায়ের ঘরে আছে, তার কারণ মায়ের ঘরটা খুব ঠান্ডা ঠান্ডা, আর আমাদের ঘরে খুব গরম, খুব রোদ্দুর আসে ওই জন্য। কিন্তু আমার এখানে গরম লাগলেও বা কী হবে, এখানেই আমার ঘুমাতে ভাল লাগে, মানে আমার বিছানায় ঘুমাতে আমার খুব ভালো লাগে। তো আমি ওদেরকে ও ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, আর ওরা যেই একটু উঠে যায় সেই মা আমাকে ডাকে, আমি আবার ওদের কাছে চলে যাই, এই করি। আবার কখনো কখনো বা ও ঘরে ঘুমাই। তো যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই খুব ভালো থাকুন। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। তো সবাইকে আজকের মতো টাটা।